এমন একটি গাছ রয়েছে, ওই গাছটা যদি আপনার বাড়িতে থাকে, আপনার বাড়িতে কখনো জিন প্রবেশ করতে পারবে না, জিন কখনো আপনার বাড়িতে ঢুকতে পারবে না। এমন একটি গাছ রয়েছে, ওই গাছ যদি আপনার বাড়ির মধ্যে থাকে তাহলে জিন ওই গাছ দেখিয়ে আপনার বাড়িতে প্রবেশ করবে না। আবার এমন কিছু গাছ রয়েছে যেই গাছগুলিতে জিন সর্বদা থাকে, যেমন বট গাছে জিন থাকে, বাঁশ ঝাড়ে জিন থাকে, এরকম ভাবে তেঁতুল গাছে জিন থাকে। ওরে আল্লাহর বান্দা, তাল গাছে জিন থাকে। বড় বড় যেগুলি গাছ রয়েছে এই গাছগুলিতে জিন বসবাস করে। এরে আল্লাহর বান্দার এমন একটি গাছ রয়েছে, ওই গাছ দেখলেই জিন ভয়ে পালায়া যায়। এরে আল্লাহর বান্দা, ওই গাছটা আপনার বাড়িতে রাখবেন সর্বদা। যদি আপনার বাড়িতে ওই গাছটা সর্বদা রাখেন তাহলে জিন কখনো ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না। অনেকে জিন বিশ্বাস করে না। যদি আপনি জিন বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান থাকবে না, আপনি ঈমান হারা হয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে নিজেই বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনদের হিসাব নিবে, কিয়ামতের দিন মানুষ এবং জিনদের হিসাব নিবে। এজন্য জিন হলো সত্য, যারা বিশ্বাস করবে না তাদের ঈমান থাকবে না। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিন নামে একটা সূরাই নাজিল করেছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন পাহাড়ের উপর বসিয়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এত সুন্দর মধুর কণ্ঠে আল্লাহ রসুল কোরআন পড়তেছে। ওই সময় অনেকগুলি জিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং কোরআন তেলাওয়াত শুনলেন। কোরআন তেলাওয়াত শোনার পর ওই জিনেরা বড় খুশি হয়ে গেল, অনেক আনন্দিত হইল তারা। আল্লাহ রসুলকে এসে বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা কোরআন তেলাওয়াত শুনে আমরা অনেক মুগ্ধ হয়েছি, আমরা কোরআন তেলাওয়াত শুনে আমরা অনেক খুশি।
আমরা আপনার কোরআন তেলাওয়াত শুনে অনেক খুশি। আল্লাহ রসুল ওই জিনদেরকে বলল যে তোমরাও তোমাদের এলাকায় গিয়া এইভাবে তোমরা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের কথা তাদেরকে শুনাইবে, তাহলে আল্লাহ তোমাদেরকে নেকি দান করবেন। জিনেরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সঙ্গে হাত লাগাইয়া কালিমা পড়ে মুসলমান হয়েছে। বহু জিন কালিমা পড়ে মুসলমান হয়েছে। ওরে আল্লাহর বান্দা, জিনদেরকে বিশ্বাস করতে হবে। যেই কথাটা বলতেছিলাম, আপনার বাড়িতে যদি ওই গাছটা থাকে তাহলে ওই বাড়িতে কোনোদিন জিন প্রবেশ করবে না। সেই গাছটি হলো বড়ই গাছ। এই বড়ই গাছটা যদি আপনার বাড়িতে থাকে, জিন প্রবেশ করতে পারবে না, কারণ বড়ই গাছ হলো জান্নাতি গাছ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে বড়ই খাওয়াইবেন। তবে দুনিয়ার এত ছোট ছোট বড়ই নয়, অনেক বড় বড় বড়ই আল্লাহ খাওয়াইবেন জান্নাতীদেরকে। বড়ই গাছ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহ তাআলা সাত আসমানের উপরে একটি বড়ই গাছ রেখেছেন, যেই বড়ই গাছের বড়ইগুলি অনেক বড় বড় হয়ে থাকে। আল্লাহ রসুল বলেন, যখন আমি আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য যখন আমি গেলাম, সাত আসমানের উপরে যখন আমি গেলাম, দেখি ওখানে একটি বড়ই গাছ আমি দেখতে পেলাম। ওখানে আমি একটি বড়ই গাছ দেখতে পেলাম, যেই বড়ইয়ের পাতা, যেই বড়ই গাছের পাতা অনেক বড় বড়, হাতির কানের মতো বড়। আবার বড়ইগুলি মটকার মতো বড় বড় বড়ই। ওই বড়ই গাছ আমি রসুল নিজের চোখে আমি রসুল দেখেছি। এজন্য বড়ই গাছ আপনার বাড়িতে আপনি রাখবেন। বড়ই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনার বাড়িতে কখনো জিন প্রবেশ করতে পারবে না। এজন্য বড়ই গাছ জান্নাতি গাছ। এই গাছের পাতারও অনেক উপকার রয়েছে। যদি আপনার শরীরে যদি চুলকানি হয়, অ্যালার্জি যদি হয়, এই বড়ই গাছের পাতা যদি আপনি ব্যবহার করেন তাহলে অ্যালার্জি চুলকানি আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। এই বড়ই গাছটা অনেক পাওয়ারফুল একটি গাছ। এই গাছটা যদি আপনার বাড়িতে যদি রোপণ করেন, বাড়িতে যদি রাখেন, জিন পেতনি এগুলি প্রবেশ করতে পারবে না, কারণ জিন এই গাছ দেখলে ভয় করে।
এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনারা কিভাবে জানলেন? আমরা জানি যে কবিরাজের কাছে যখন জিনে ধরা রুগী যখন আসে, তখন কবিরাজরা জিজ্ঞাসা করে যে জিনদেরকে যখন জিজ্ঞাসা করে কোথায় থেকে তুমি এসেছো, জিনেরা জবাব দেয় যে বাঁশঝাড় থেকে এসেছি অথবা বটগাছ থেকে এসেছি, এরকমভাবে, অথবা তেঁতুল গাছ থেকে এসেছি অথবা তাল গাছ থেকে এসেছি, এরকম তারা বলে। তাহলে বোঝা গেল এই সমস্ত গাছের মধ্যে জিন থাকে, অধিকাংশ গাছের মধ্যে জিন থাকে। আর বড়ই গাছ এটা এমন একটি গাছ যে এই গাছ দেখলেই জিনেরা ভয়ে পালায়া যায়। এই গাছটা হলো জান্নাতি গাছ। এই গাছের অনেক গুণ রয়েছে, গুণাগুণ রয়েছে। এই গাছটা আপনারা আপনাদের বাড়িতে রোপণ করবেন, ইনশাল্লাহ জিন ভূত আপনাদের বাড়িতে প্রবেশ করতে পারবে না। বাড়িতে অনেক ছোট বাচ্চা থাকে, মেয়ে সন্তানেরা থাকে, তারা জিন দেখে ভয় পেয়ে যায়, অনেক সময় ভয় পায়। তারা ভয় পাবে না যদি আপনার বাড়িতে এই গাছটা রাখেন, বড়ই গাছটা যদি লাগায় রাখেন, ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে। আপনার বাড়ির মধ্যে কখনো জিন প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।